Kanika Kabita vlog YouTube চ্যানেলের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো নতুন দুর্গাপুজোর এই বছরের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা যাক ভিডিওটা কেমন হয়েছে, নতুন মিনি ব্লগ। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজ আমি একটা জায়গায় এসেছি। তো এত সুন্দর দেখো, সাদাই সাদা হয়ে আছে আর শরতের সাদা কাশ ফুলে ভরে রয়েছে। তার সাথে দেখো কত
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা। দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
হয় বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা। দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
তোমার আমার।
সো এটা গঙ্গা আমাদের এখানের। তো কেমন লাগছে বলো? আমার তো খুবই খুবই ভালো লাগছে, কেননা সত্যি কথা বলতে এত সুন্দর দৃশ্য, যে এত সুন্দর প্রকৃতি দেখতে পাবো এখানে এসে ভাবতেও পারিনি। তো এখানে এসে ইচ্ছা ছিল কিছু ভিডিও করার, কিন্তু সেরকম মন মানসিকতা নিয়ে আসিনি বলে ভিডিও করতে পারিনি। তবে এই ভিডিওটা করে নিয়ে এসেছি যাতে আমি তোমাদেরকে দিতে পারি। আর সামনেই তো দুর্গাপুজো আসছে জানোই, আর এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলেও দেব, কিন্তু তার আগে আমি তোমাদের ভয়েস দিয়ে দিলাম। নিজেই ভিডিওটা করছিলাম বলে যাই হোক এর মধ্যে নিজের ছবিটাকে আনতে পারিনি, নিজেকে আনতে পারিনি এর সামনে, ক্যামেরার সামনে। তো কেননা আমি ব্যাক ক্যামেরায় ভিডিওটা করছিলাম। তো সত্যি আমার এতটা ভালো লেগেছে এই প্রকৃতির দৃশ্যটা দেখে, মানে মনটা ভরে গেল আজকে যেন এই দৃশ্যটা দেখে। আমি এর আগে সত্যি কখনো দেখিনি। আর এটা দেখা যায় নবদ্বীপ গঙ্গা যে আছে, নবদ্বীপে আসলে নবদ্বীপের কাছে এটা দেখা যায়। তো চলো তোমরা পাশে থেকে সাপোর্ট করো।